হ্যালো এভরিওয়ান, টুডে শান্তিনিকেতনের মেলাতে আয়াতের মস্তি।
हम तुम कितने पास कितने दूर है चांद सितारे।
দেখো আয়াত কীভাবে মস্তি করছে দোলনায় চেপে, খুব আনন্দ হচ্ছে, খুব এনজয় করেছি আমরা সবাই মিলে, স্পেশালি বাচ্চাদের আনন্দ, আমাদের আনন্দ।
सच पूछो तो मन को झूठे लगते हैं ये सारे, बड़े अच्छे लगते हैं ये धरती, ये नदियाँ, ये रहना और तुम।
দেখো কত সুন্দর আনন্দ করছে। সো কেমন লাগছে তোমাদের তোমরা জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো। দেখো শান্তিনিকেতনের মেলা সাতই পৌষ উদ্বোধনের দিন কেমন লাগছে। আয়াত তো খুবই আনন্দ করেছে। আর এক একটা জিনিস খুব সুন্দর, প্রত্যেকটা প্রত্যেকটাই এক একটা বলা ভুল হয়, প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে করা হয়েছিল, খুব ভালো লাগছিলো দেখতে। ভ্যারাইটি দোলনা এসেছিলো যেগুলো দেখার মতো। আর সব থেকে ভালো রবীন্দ্রনাথের জায়গা, ঐতিহ্যময় জায়গা, দেখার মতোই জায়গা, যেমন দেখার মতোই মেলাও খুব সুন্দর হয়েছিল। দেখো এখানে দেখানো হচ্ছে কীভাবে হ্যান্ডিক্রাফট তৈরি করা হচ্ছে, দেখছো কত সুন্দর তৈরি করছে, দেখতে কত সুন্দর লাগছে দেখার মতো। দেখো প্রত্যেকটা জিনিস দারুণ এখানে তৈরি হচ্ছে জিনিসগুলো, তোমরা দেখতেই পাচ্ছ। বাঁশ দিয়ে কীভাবে জিনিস তৈরি করছে। এখানে দেখো আয়াত কেমন দুষ্টুমি করছে, এবার খাবে, কি খাবে জানি না, কান্না করছে যে খাবেও। দেখা যাক আয়াত কি খায়। সো।